আরে বাঘ মামা, এত জোরে জোরে খাওয়ার দরকার নেই, আস্তে আস্তে খান, গলায় বেঁধে যাবে।
মিচকের কপালটা কি না জানি ভালো, তোমার মতন এত সুন্দর বউ পেয়েছে। আমায় তো কেউ বিয়েই করেনি, আমি পেটুক বলে। তুমি আমার কাছে থেকো, বুঝলে?
আরে মিস্টার বাঘ মামা, আপনি খান, তখন আবার মিচকি আমাকে বাড়িতে ঢোকাই নেবে না। আপনি খান, আমি চললুম।
বাঘমামা এত সুন্দর স্বপ্ন শুয়ে শুয়ে বেশ ভালোই দেখছিল। আর ঠিক ওই সময়,
আরে এমন সময় কে যে ফোন করলো! এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম মিচকের বউকে নিয়ে, আর এমন সময় কে যে ফোন করলো দেখি তো। হ্যালো, কে ফোন করেছেন?
আরে স্যার, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট বলছি। আপনি কি সবসময় খেয়ে দিয়ে শুধু ঘুমাবেন নাকি? একটু অফিসে আসেন।
মিস্টার মিচকে, তোমার বউর সঙ্গে আমি কত সুন্দর স্বপ্ন দেখছিলাম, আর এমন সময় তুমি আমাকে ফোন করতে পেলে?
কি কি বললেন আপনি? আরেকবার বলুন, ঠিক বুঝতে পারলাম না কি বললেন।
আরে না না না, কিছু বলিনি। ঠিক আছে, আমি আসছি, অসুবিধা নেই, আসছি। এক্ষুনি মিচকের কাছে মার খেতে হতো আমায়, এক্ষুনি কি যে বলে ফেলছিলাম। যাই হোক, যাই এবার।
এই বলে ডক্টর বাঘমামা রাস্তায় বেরিয়ে পড়ল হসপিটালের দিকে যাওয়ার জন্য। কিছু রাস্তা যাওয়ার পর তার নাকে একটি সুগন্ধ আসে।
আহা, এত সুন্দর ফলের সুগন্ধ কোথা থেকে আসছে একটু দেখি তো, খিদেও লেগেছে।
বাঘমামা এদিক ওদিক তাকিয়ে সে দেখতে পায় একটি ফলের গাড়ি তার পাশে দাঁড়িয়ে রয়েছে।
আরে আরে, ওই তো দেখি ফলের গাড়ি, যাই যাই ওইখান থেকে দুটো ফল নিয়ে আসি।
এই বলে বাঘমামা ফলের কাছে যেতে থাকে।
মাই গড, ফলের কাছে তো কেউ নেই, আমি দুটো চুরি করে নিই।
তাহলে তুই বেটা চোর না? দাঁড়া দাঁড়া, তোকে আমি আজ মজা দেখাচ্ছি।
আরে না না, আমি তো ডাক্তার মানুষ, আমাকে মেরো না বুঝলে। আরে আরে, তুমি আমার পিছু নিয়েছো কেন? আমি ডাক্তার বাড়ি যাব গো, তুমি আমাকে ছেড়ে দাও। আরে আরে, আমার পিছু পিছু এসো না, দয়া করে আমাকে রেহাই দাও, আমি আর চুরি করব না গো।
খুবই কষ্ট করে বাঘমামা তার হাত থেকে বাঁচিয়ে হসপিটালে ঢুকে পড়ে। স্যার, আপনার জন্য পেশেন্টরা ওয়েট করছে, আপনি এত লেট করছিলেন কেন আমায় বলেন তো?
সে তো আর বুঝবি না রাস্তায় কি যে খেলা হলো আমার সঙ্গে। যাই হোক, তুই পেশেন্টদের এবার ডাক।
এক নম্বর লাইনে যে দাঁড়িয়ে আছো সে তাড়াতাড়ি ডক্টর বাঘমামার কাছে এসে চেক আপ করিয়ে নিয়ে যাও। এই কথা শোনায় এক নম্বর লাইনে দাঁড়িয়েছিল আমাদের গোপাল ভাঁড়। তিনি বাঘমামার কাছে এসে বলতে থাকে তার অসুবিধা।
বাঘমামা, আমার না ভীষণ পেটটা ফোলা বুঝলে, কেন যে বুঝতে পারছি না। তুমি আমার ওষুধটা দিয়ে দাও তো, কি করব।
ওই জন্যেই তো বাঘমামা তোমাদের সঙ্গে বসে আছে। তোমরা বেশি বেশি করে খাচ্ছ, তোমাদের পেট ফুলবে না? খাবারগুলো সব আমাকে দিয়ে দাও বুঝলে।
আপনি ওষুধটা তো দেন, তারপরে খাবারগুলো দিচ্ছি। আমি ডাক্তার দেখেছি, তবে আপনার মতো এত খাওয়া পাগল ডাক্তার কোথাও দেখিনি।
এইভাবেই বাঘমামা ও তার অ্যাসিস্ট্যান্ট মিচকে শিয়াল পেশেন্টের কাছ থেকে ভালো ভালো খাবার চাইতো এবং যে বেশি খাবার দিত ভালো, তাকে সেই রকম ভালো ভালো ওষুধ দিত। বাঘমামার কাছে যেই ওষুধ ছিল সবই পুরনো পুরনো ওষুধ দিয়ে ভোগাতো সবাইকে। একদিন বাঘমামার কাছে আসে এক গর্ভবতী ছাগল। ডক্টর বাঘমামা, আমি প্রেগনেন্ট আছি, আমাকে ভালো ওষুধ দিন। মিস্টার বাঘমামা, ইনি তো গর্ভধারিণী এক মা, ওনাকে ভালো স্পেশাল ওষুধ দিন তো, কোনটা দেওয়া বলুন একবার।
ওকে ওই যে এক্সপায়ার ওষুধগুলো আছে, যেগুলো বিক্রি হয় না, ওইগুলো দিয়ে দে বুঝলি। গর্ভধারিণী মাকে এইরকম ওষুধ দিলে আরো ভালো ভালো হয় বুঝলি, ভালো সন্তান হয়।
এইভাবেই বাঘমামার বিজনেস চলতে থাকে, ভালো ভালো খাবার নেয় এবং পুরানো ওষুধ দেয়। একদিন সবাই মিলে বাঘমামার কাছে আসে হাতে অস্ত্র নিয়ে। কি ব্যাপার হয়েছে তোমরা?
আজ তোমাদের রেহাই নেই, তোমরা আমাদের অনেক জ্বালাতন করেছো।
এই বলেই সবাই বাঘমামা এবং মিচকের কাছে যায় মারার জন্য।
আরে আরে, আমাদের মেরো না, ছেড়ে দাও, আমরা আর এই কাজ কোনোদিন করব না, ভালো করে চিকিৎসা করবো, দয়া করে আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, দয়া করে আমাদের ছেড়ে দাও বলছি।
বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।